নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব কার্তিক মাস দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে। প্রথম বলছি কার্তিক মাস দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পূর্ণিমা কবে হবে। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করবো আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। কার্তিক মাস দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পূর্ণিমা শুরু হবে আঠাশ কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ চোদ্দ নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিট হতে উনত্রিশ কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার রাত্রি ঘটিকা তিনটা চার মিনিটের মধ্যে। আপনারা পূর্ণিমা নিশি পালন উপবাস করিবেন উনত্রিশ কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার রাত্রি ঘটিকা তিনটা চার মিনিটের মধ্যে। এখন অমাবস্যা সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। কার্তিক মাস দু হাজার চব্বিশ ইংরেজি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অমাবস্যা শুরু হবে চোদ্দই কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এক নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা তিনটা নয় মিনিট হতে পনেরো কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এক নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার সন্ধ্যা ঘটিকা পাঁচটা নয় মিনিটের মধ্যে। আপনারা অমাবস্যা উপবাস নিশি পালন করিবেন পনেরো কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ এক নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার সন্ধ্যা ঘটিকা পাঁচটা নয় মিনিটের মধ্যে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন। তার সাথে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে ভিডিওটা বুঝতে যদি অসুবিধা হয় বা আমি যে স্ক্রিনে লিখিয়ে দিয়েছি তা যদি অসুবিধা হয় তাহলে স্ক্রিনশট নিশ্চয়ই নিয়ে রাখবেন। নমস্কার।